আসসালামু আলাইকুম। 7 অক্টোবর আপনারা মেজর পাজেল ধ্রুবটা আপনারা কীভাবে সলভ করবেন তো ভিডিওতে আজকে দেখিয়ে দেব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আপনারা প্রথমে একটা গেম অপশনে ক্লিক করবেন। গেমে ক্লিক করার পর প্লেতে একটা ক্লিক করবেন। তো আজকের প্রথম পাজলের প্রথম নাম্বারটা হচ্ছে এই 12 নাম্বারটা হচ্ছে 1 নম্বরে, 12 নাম্বারটা 1 নম্বরে সিলেক্ট করবেন, 3 নাম্বারটা 2 নম্বরে সিলেক্ট করবেন, তারপর 14 নম্বরটা হচ্ছে 3 নম্বরে সিলেক্ট করবেন এবং 5 নম্বরটা হচ্ছে 4 নম্বরে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে চেকে একটা ক্লিক করবেন। তো চেকে ক্লিক করার পর আপনাদের মাঝে 5000 পয়েন্ট ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। তো তারপর আপনারা প্লে অপশনে এই নিচের যে তিনটা আছে প্লেতে ক্লিক করে আপনারা নিজে নিজে এগুলো করে নেবেন। আর ডেইলি যে কথাটা আমি বলি সেটা হচ্ছে এই যে available task, follow Telegram channel এবং স্টোরি, এই দুটো অবশ্যই করে নেবেন। এবং নিচে দেখবেন যদি কোনো টাস্ক আপনাদের অ্যাভেলেবল থাকে অবশ্যই আপনারা করে নেবেন। আর যে ভিডিওর যে কোডটা এটা আমাদের চ্যানেলে শেয়ার করা, টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করা হয়। তো যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।